সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন স্টুডেন্টরা দেয়ালে দেয়ালে কত সুন্দর করে ছবি আঁকাচ্ছে। বিজয় দুই হাজার চব্বিশ কত সুন্দর করে আর্ট করছে। ভাইয়ারা আপনারা কেমন আছেন? আপনারা এই যে দেওয়ালে দেওয়ালে ছবি আঁকাচ্ছেন কেন?
এটা আসলে আমাদের বাংলাদেশকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য।
আপনারাও সবাই তো স্টুডেন্ট নাকি? এটা কি সারা বাংলাদেশে হচ্ছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে হচ্ছে।
আপনারা কতজন এরকম আর্ট করছেন?
আলমডাঙ্গাতে অনেক সংখ্যাটা এভাবে
আমাদের বিভিন্ন টিম আছে, আমরা একটা টিমের মধ্যে।
দর্শক বন্ধুরা দেখেন বিভিন্ন টিম আছে ওনাদের।
সঠিকভাবে বলা যাবে না।
আলমডাঙ্গার প্রত্যেকটা দেওয়ালেই এখন আর কোনো পোস্টার পাবেন না, একদম পুরা শহরটা ঝকঝকে পরিষ্কার করে ফেলছে ওনারা। আমরা গর্বিত এরকম একটা দেশ পাওয়ার জন্য আর এরকম সুন্দর পরিবেশ দেওয়ার জন্য স্টুডেন্টদের কাছে আমরা কৃতজ্ঞ। ভাইয়ারা আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এটা আলমডাঙ্গা থানার গেট। এটা দেখেন পুরা থানাটার সামনেও সুন্দর করে সাজিয়েছে। কিছু কিছু দেখানোর চেষ্টা করে দেখেন। দেখেন এটা সুন্দর লাগছে। সব ধর্মের বাংলাদেশ, বাংলাদেশে সব ধর্মের লোক আছে, সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকতে চাই আমরা সবাই। দেখেন পুরা দেওয়ালটাই সুন্দর করে আর্ট করছে।